আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে 1000 থেকে 1500 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। তো আপনারা যদি মিশ্র চাষ করেন তো অবশ্যই আপনারা সীমিতভাবে এইগুলো মাছের পোনা আপনারা পুকুরের হারে অথবা শতাংশ পরিমাণে মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, দেখতেই পাচ্ছেন এত সুন্দর মাছের পোনা। আর এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি খাবার যদি দেন তা অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর এইগুলো মাছের পোনা যদি নিতে চান তা আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আর তেলাপিয়া মাছের পোনার প্রধান চাষের কারণগুলো হচ্ছে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।